কীর্ণাহারে দুঃসাহসিক ডাকাতির ঘটনায় গ্রেপ্তার দুই, আটক এক। কীর্ণাহারে ভর সন্ধ্যায় একটি সোনার দোকানে ডাকাতি ও বোমাবাজির ঘটনায় বৃহস্পতিবার দুজন গ্রেপ্তার এবং একজনকে আটক করেছে পুলিশ। জেলা পুলিশ সুপার আমনদীপ সিং সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, ঘটনার মাস্টারমাইন্ড দুজনকে গ্রেপ্তার করার পাশাপাশি একজনকে আটক করে জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। এমনকি ঘটনাস্থল থেকে একটি গাড়ি ও একটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়। বাকি দুষ্কৃতীদের চিহ্নিতকরণের কাজ চলছে। আশা করছি খুব শীঘ্রই সকল অভিযুক্তকে গ্রেপ্তার করা সম্ভব হবে। উল্লেখ্য, বুধবার ভরসন্ধ্যায় একটি চার চাকা গাড়িতে চেপে এসে কীর্ণাহার বাসস্ট্যান্ড সংলগ্ন একটি সোনার দোকানে লুটপাট চালায় দুষ্কৃতীরা। লুটপাট চালানোর পর দোকানের ভেতরে একটি আগ্নেয়াস্ত্র এবং বাইরে একটি গাড়ি ফেলে রেখে বোমাবাজি করতে করতে চম্পট দেয় ডাকাত দল। রীতিমতো এই ঘটনায় এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়েছে। এদিকে বৃহস্পতিবার সকাল থেকেই বোলপুর মহকুমা পুলিশ রিকি আগরওয়াল তিনি কার্যত সংশ্লিষ্ট এলাকায় থেকে তদন্তের অগ্রগতি তদারকি করার পর বিকেল নাগাদ কীর্ণাহার থানায় পৌঁছান জেলা পুলিশ সুপার আমনদীপ সিং। পাশাপাশি নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি পরিবারের লোকজনের সাথে দেখা করেন এবং পরিবারের পাশে থাকার আশ্বাস দেন বিধায়ক বিধানচন্দ্র মাঝি। অন্যদিকে এই ঘটনায় এলাকায় শান্তি বজায় রাখতে ও এলাকার নিরাপত্তার দাবিতে কীর্ণাহারের রাস্তায় মিছিল করল সিপিআইএম। কীর্ণাহার থেকে শুভদীপ গুইয়ের রিপোর্ট, Big news বাংলা।
একটা ডাকাতির ঘটনা ঘটেছে গতকাল সন্ধ্যায়, এই বিষয়ে কাউকে গ্রেপ্তার করা গেছে কিনা বা কোনো রিকভারি হলো কিনা?
আহ, দেখুন, আহ, গতকাল যে ঘটনা হয়েছে আমাদের এখানে কীর্ণাহারে বাস স্ট্যান্ডের পাশে, আহ, ওই ঘটনাতে আমরা আহ, আমাদের এসডিপিও, আমাদের ওসি কাল থেকে কাজে লেগে আছে। টোটাল এখন অবধি দুজনকে আমরা অ্যারেস্ট করেছি, দুজনের ইনভলভমেন্ট আমরা পেয়েছি, দুজনকে অ্যারেস্ট করা হয়েছে, একজন আর লোককে ডিটেন করা আছে, ফার্দার ইন্টারোগেশন চলছে। এটা ছাড়া আহ, আর চারজন এখানে আমাদের থানায় আছে যাদের ইন্টারোগেশন করা হচ্ছে, যারা কেস রিলেটেড কিছু তথ্য জানে, ওদেরকে আমরা উইটনেস বলতে পারি, ওদের থেকে তথ্য নিয়ে আমরা ইনভেস্টিগেশন আমাদের আমাদের ইনভেস্টিগেশন আরও ফার্দার এগোবে। এখন অবধি যে আহ, গাড়ি ক্রাইম করার জন্য ইউজ করা হয়েছে সেটা আমরা সিজ করেছি, গতকাল সিজ করা হয়েছে, সেটা আমরা পেয়েছি ওখানে। আহ, এটা ছাড়া ফার্দার আমাদের ইনভেস্টিগেশন আমাদের হেডকোয়ার্টারের সাপোর্ট থেকে, আমাদের হেডকোয়ার্টার সাপোর্ট <clears throat> দিচ্ছে আমাদের আহ, এখানে কীর্ণাহার থানা বা বোলপুরের টিমকে। Not only Kirnahar থানা, আমরা বাইরের এরিয়া থেকে আমাদের এখানে হেডকোয়ার্টারে কিছু লোক আছে, কিছু ইয়ে অফিসার আছে, আম- আমরা বাইরে থেকে এনেও আমরা ইনভেস্টিগেশন তদন্ত স্বার্থে আমরা এনেছি বাইরে থেকে। আশা করছি খুব শীঘ্রই আমরা বাকি লোককে আহ, ধরতে পারবো। আমরা লোককে চিহ্নিত করতে পেরেছি কারা করেছে। আহ, যে লোককে দুজনকে অ্যারেস্ট করা হয়েছে আর যে একজন ডিটেন করা আছে, ওই তিনজনই আমাদের Birbhum এর, এখানে Birbhum এরই লোক। বাকি আহ, যে লোক আইডেন্টিফাই করা হয়েছে ওদের রিগার্ডিং আমি এখনই ফার্দার কোনো ডিটেল আপনাদেরকে দিতে পারবো না, তাদের ইনভেস্টিগেশনের স্বার্থে। আহ,
কোনো আর্মস রিকভারি করা গেছে?
নেই, এখন অবধি নেই, এখন অবধি করা যায়নি নিশ্চয়ই, কিন্তু আমরা কনফিডেন্ট আছি এখানে যে ঘটনাতে যা যা ইউজ হয়েছে সব কিছু আমরা you recover করতে পারবো। অ্যান্ড চেষ্টা করবো যত তাড়াতাড়ি সম্ভব এই যে মাল এখানে কালকে চুরি হয়েছে ওখান থেকে ওখানে লোক নিয়ে গেছে, সেটা আমরা যত তাড়াতাড়ি সম্ভব রিকভারি করার চেষ্টা করব।
কিন্তু কালকে দেখা গেছে যে একটা আর্মস পড়ে থাকতে দোকানের মধ্যে ঘটনাস্থলে।
ঘটনাস্থল।
হ্যাঁ, সরি, মিস করে গেলাম, একটা আর্মস একটা আর্মস ওখান থেকে আমরা রিকভারি পেয়েছি, সরি মিস করে গেলাম, একটা আর্মস আমরা রিকভারি করেছি, একটা আর্মস রিকভারি করেছি। বাকি যে ওখানে কিছু ডাব্বা উব্বা ছিল যে দোকান থেকে চুরি হয়েছে সেটা রিকভারি হয়েছে কিছু, কিন্তু ভিতরে যে মেটেরিয়াল ছিল সেটা ওরা নিয়ে গেছে। কালকে ওরা মাঠের দিকে পালিয়েছিল। আমাদের ওসি ঘটনা হওয়ার সঙ্গে সঙ্গে কিছু মিনিট মধ্যেই ওখানে পৌঁছে গেছিলো অ্যান্ড তারপরে ও ওসি ওইদিকে গেছে, তারপরে লোক গাড়ি ছেড়ে ওখানে ওইদিকে মাঠের দিকে পালিয়েছে, তারপরে মাঠে মাঠে হয়ে হয়ে পালিয়ে পালিয়ে গেছে। কিন্তু আমরা যেটা বললাম আইডেন্টিটি কনফার্ম করতে পেরেছি, আশা করছি খুব তাড়াতাড়ি সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব আমরা সবাইকে অ্যারেস্টও করতে পারবো।
গাড়ি কি একটাই ব্যবহার করা হয়েছিল?
দেখুন, সেটা এখন ইনভেস্টিগেশন চলছে আমাদের, সব কিছু আপনাদেরকে এখন এই মুহূর্তে ডিসক্লোজও করা যাবে না, অনেক কিছু ইনভেস্টিগেশন ক্ষেত্রে আমরা এখন এই মুহূর্তে বলতে পারবো না। ফর এক্সাম্পল আপনার নাম,
এই এই মুহূর্তে মোট দুজন অ্যারেস্ট।
এই মুহূর্তে, হ্যাঁ এই মুহূর্তে দুজন অ্যারেস্ট আছে, একজন আটক আছে, এক্সট্রা দু প্লাস এক।
ব্যবসায়ীদেরকে কি ব্যবসায়ীদেরকে কিছু আশ্বস্ত করবেন এই মুহূর্তে?
হ্যাঁ নিশ্চয়ই, এখানে আমরা দেখুন ঘটনা হয়েছে, ঘটনা হয়েছে, কিন্তু আমরা কাল থেকে আমাদের গোটা টিম এখানে পড়ে আছে অ্যান্ড আমরা চব্বিশ ঘন্টার মধ্যে দুজনকে অ্যারেস্টও করতে পেরেছি। দুজন যারা জেনুইনলি ইনভলভ আছে আমরা এভিডেন্স পেয়েছি। আমাদের পক্ষ থেকে আমরা হার্ট অ্যান্ড সোল চেষ্টা করছি হান্ড্রেড পার্সেন্ট কি আমরা খুব তাড়াতাড়ি সম্ভব এই যে বাকি লোক আছে সবাইকে আমরা অ্যারেস্ট করতে পারবো। দোকানে টোটাল যেটা ভিডিওতে আমরা দেখলাম চারজন ঢুকেছিল, তো কিন্তু আমরা একটা ওর মধ্যে থেকে কিছু লোককে আইডেন্টিফাই করতে পেরেছি। টোটালি এই যে গ্রুপ আছে, গ্রুপের অনেক লোককে আইডেন্টিফাই করতে পেরেছি। তো আশা করছি খুব তাড়াতাড়ি সম্ভব আমরা ইয়ে ওদেরকে ধরতে পেরে।
মালপত্র কিছু উদ্ধার হয়নি এখন?
এখন অবধি কিছু রিকভারি হয়নি, কিন্তু নিশ্চয়ই আমরা করব।
যা যা হয়েছে সেটা কি একটু দেখাবেন, মানে যে আর্মসটা উদ্ধার হয়েছে বা জিনিস উদ্ধার হয়েছে?
না, ওখানে দেখুন ওর মধ্যে, আচ্ছা ঠিক আছে, সেটা পরে আপনাকে।
রিকভারি কোনো?
আর কিছু?
আপনারা জানেন যে গতকাল কীর্ণাহারে এক স্বর্ণ ব্যবসায়ী দোকানে দুঃসহ ডাকাতি হয়েছে। তা আমরা সেই ব্যবসায়ী বাড়িতে এসেছিলাম। তার আগে আমরা কীর্ণাহার থানায় গিয়ে ওখানে এসপি সাহেব এসেছেন, ওনার সাথে কথা বলেছি। এসডিপিও সাহেব কাল থেকেই না কীর্ণাহারে আছেন এবং আশেপাশে চারটে থানার পুলিশের অ্যালার্ট আছে। আমরা কালকে ডাকাতির ব্যাপারে কথা বলছিলাম।
মানে কি কথা হয়েছে, কি আশ্বাস দিয়েছে?
যেটুকু এসপি সাহেব আমাদেরকে বললেন, আমার সামনে আমার সঙ্গে আমাদের ব্লক সভাপতি আছেন, যে কালকের মধ্যে কেসটা সলভ হয়ে যাবে এবং হয়তো আপনারা দেখতে পাবেন যে উনি কালকে আসামি দেখে নিয়ে হয়তো উনি সাংবাদিক সম্মেলন বলবেন।
কতজনকে আটক বা গ্রেপ্তার কিছু বলেছে?
সেটা প্রশাসনিক ব্যাপার, ওনারা হয়তো অতটা বলবেন না। কালকে সবাই জান কালকে সবাই বুঝতে পারবেন কি হচ্ছে।
মানে এই ধরনের একটা ঘটনা কি বলবেন?
এটা সত্যি একটা অভূতপূর্ব, তার কারণ আমরা এভাবে দুঃসাহসিক ডাকাতি কিন্তু আমরা সাম্প্রতিক দেখিনি। এটা আমাদের কাছেও একটা মানে সচেতনতার বার্তা দিল। আমরা আশা করব প্রশাসন আরও বেশি সতর্ক হবে, যাতে সাধারণ মানুষ এভাবে সম্পদ ও প্রাণহানি না ঘটে।